একজন আগামী যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনের প্রার্থী, ঢাকা ৮ আসনের প্রার্থী উসমান হাদিকে গুলি করে আহত করা হয়েছে। গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষক জামাল উদ্দিন, তার উপরে আক্রমণ করা হয়েছে। জামাল উদ্দিন কিংবা উসমান হাদি কি রাজনৈতিক চিন্তা ধারণ করেন, কি মতামত পোষণ করেন, রাজনৈতিক সাংস্কৃতিক ক্ষেত্রে তাদের অবস্থান কি, সেটা আমাদের দৃষ্টিতে অপ্রাসঙ্গিক। সম্মিলিত উদ্যোগে আয়োজিত প্রতিরোধ যাত্রায় উপস্থিত সংগ্রামী বন্ধুগণ, সবাইকে এই উদ্যোগের পক্ষ থেকে, আয়োজকদের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাই। আপনারা জানেন দেশে যে অবস্থা চলছে, সেই অবস্থার জন্য, সেই অবস্থার মধ্যে বাংলাদেশ প্রবেশ করবে এরকম কোনো চিন্তা এই গত বছরে যে গণঅভ্যুত্থান হয়েছিল তার মধ্যে দিয়ে যে বাংলাদেশের প্রত্যাশা, সেই প্রত্যাশার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে এমন একটা বাংলাদেশ প্রতিষ্ঠার চিন্তা হয়েছিল যে বাংলাদেশে গণতান্ত্রিক রূপান্তর হবে, সাম্প্রদায়িকতা সহ শ্রেণীগত, জাতিগত, ধর্মীয়, লিঙ্গীয় বৈষম্য থেকে মুক্তির পথ তৈরি করার প্রক্রিয়াটা জোরদার হবে এবং রাষ্ট্রের পরিচয়ের কারণে কোনো মানুষ নির্যাতন কিংবা নিপীড়ন কিংবা কোনো ধরনের দমন কিংবা কোনো ধরনের অসম্মান মধ্যে পড়বেন না। কিন্তু আমরা পদে পদে সেক্ষেত্রে আমাদের প্রত্যাশা ভঙ্গ হচ্ছে, হতাশা তৈরি হচ্ছে এবং সমাজের মধ্যে ক্রমান্বয়ে বিভিন্ন বৈষম্যবাদী গোষ্ঠীর তৎপরতা দেখতে পাচ্ছি। সন্ত্রাসী হামলা, মব সন্ত্রাস দিনে দিনে বাড়ছে। সর্বশেষ আপনারা আজকে একজন আগামী যে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনের প্রার্থী, ঢাকা ৮ আসনের প্রার্থী উসমান হাদিকে গুলি করে আহত করা হয়েছে।
গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষক জামাল উদ্দিন, তার উপরে আক্রমণ করা হয়েছে। জামাল উদ্দিন কিংবা উসমান হাদি কি রাজনৈতিক চিন্তা ধারণ করেন, কি মতামত পোষণ করেন, রাজনৈতিক সাংস্কৃতিক ক্ষেত্রে তাদের অবস্থান কি, সেটা আমাদের দৃষ্টিতে অপ্রাসঙ্গিক। আমরা মনে করি যে প্রত্যেকের তার নিজ নিজ মত প্রকাশের অধিকার আছে। সন্ত্রাসের বিরুদ্ধে গণতান্ত্রিক একটা রূপান্তরের জন্য সেই স্পেসটা সমাজে তৈরি করতে হবে। যারা গণতান্ত্রিক রূপান্তরে বাধা সৃষ্টি করতে চায়, তারাই এই ধরনের সন্ত্রাস করছে। বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ের বাইরে এই ধরনের সন্ত্রাসী হামলার নিন্দা জানিয়ে আজকের সমাবেশ থেকে আমরা এর তীব্র নিন্দা জানাই এবং সরকারের কাছে দাবি জানাই, প্রশাসনের কাছে দাবি জানাই, তাদের যে দায়িত্ব যে এই ধরনের সন্ত্রাসী তৎপরতাকে পৃষ্ঠপোষকতা দেওয়ার বদলে তাদেরকে দমন করা, অগণতান্ত্রিক শক্তিকে দমন করা, সেই দায়িত্ব যেন তারা পালন করে। সরকারের পক্ষ থেকে নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে, সামনে নির্বাচন হবে। সেই নির্বাচন ঘোষণা উপলক্ষে এটা বলা হয়েছে যে যেন কোনো ধরনের বিক্ষোভ সমাবেশ এই সময়ে না হয়। কোনো ধরনের বিক্ষোভ সমাবেশ হলে সেটা সরকার দমন করবে, এরকম একটা ঘোষণা আমরা সরকারের পক্ষ থেকে দেখলাম। আমরা সরকারের কাছে দাবি জানাই যে জনগণের বিক্ষোভ তৈরি হয়, জনস্বার্থ বিরোধী তৎপরতা চলে কিংবা সন্ত্রাসী তৎপরতা চলে, এগুলোর পৃষ্ঠপোষকতা যেন সরকার না করে, জনগণের বিক্ষোভ তৈরির ঘটনা যেন তৈরি না হয়। সরকার এই যে মাজারে হামলা হচ্ছে, বিভিন্ন জায়গায় মব সন্ত্রাস হচ্ছে, বিভিন্ন জায়গায় সন্ত্রাসী তৎপরতায় নারী সহ বিভিন্ন প্রান্তিক জনগোষ্ঠী বিপন্নতা বোধ করছেন, দেশের স্বার্থবিরোধী চুক্তি স্বাক্ষর করছে নিজেই সরকার নিজে, গোপন অস্বচ্ছ চুক্তির মাধ্যমে বাংলাদেশকে আন্তর্জাতিক চক্রান্তের মধ্যে, বিপদের মধ্যে, দীর্ঘমেয়াদী বিপদের মধ্যে নিক্ষেপ করছে এই সরকার। এই সমাবেশের দাবি থাকবে এই ধরনের তৎপরতা থেকে সরকার যেন বিরত থাকে, সরকার যেন এমন কোনো কাজ না করে যাতে বিক্ষোভ তৈরি হয়।
জনগণ, সরকার যদি এই ধরনের ভূমিকা পালন করে, তাহলে তো জনগণকে বিক্ষোভ প্রকাশ করতেই হবে। আজকের এই প্রতিরোধ যাত্রাও সেই বিক্ষোভেরই একটা প্রকাশ। আপনারা সবাই জানেন, আমরা উপলব্ধি করি, অনুভব করি এবং সাহস বোধ করি, এই ডিসেম্বর মাস 1971 সালের মার্চ মাস থেকে শুরু হয়ে ডিসেম্বর পর্যন্ত এই বাংলাদেশের মানুষ কি বর্বরতার মুখোমুখি হয়েছিলেন। একটা ভয়ঙ্কর সেনাবাহিনী বাংলাদেশের মানুষের উপরে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, কত সহস্র বাড়ি ভস্মীভূত করেছে, কত গ্রাম শেষ করেছে, কত বধ্যভূমি তৈরি করেছে, লক্ষ লক্ষ নারীকে নির্যাতন করেছে, কত পরিবার এবং কত গ্রাম রক্তে ভেসে গেছে, তার হিসাব এখন পর্যন্ত হয় নাই। এই রকম একটা বর্বর সেনাবাহিনীর সহযোগী ছিল রাজাকার আলবদর এবং এই কতিপয় সহযোগী ছাড়া বাকি সকলেই এই পাকিস্তান বর্বর সেনাবাহিনী তার সহযোগী আলবদর রাজাকারদের মোকাবেলা করে এই ডিসেম্বর মাসে পাকিস্তান সেনাবাহিনীকে আত্মসমর্পণ করতে বাধ্য করেছিল। সেই বিজয় দিবস আসছে 16ই ডিসেম্বর। এই মুক্তিযুদ্ধকে যারা ছোট করতে চায় তারা বাংলাদেশে জনস্বার্থ বিরোধী, জাতীয় স্বার্থ বিরোধী গোষ্ঠীকে কিংবা সন্ত্রাসী গোষ্ঠীকে চিরস্থায়ী আসনে বসাতে চায়। কিন্তু বাংলাদেশের মানুষ 1971 সালে যে বর্বর সেনাবাহিনীকে মোকাবেলা করেছে, যে দেশের মানুষ পাকিস্তান সেনাবাহিনীর এই সশস্ত্র আক্রমণ, তাদের কতিপয় সহযোগীর এই বর্বরতাকে মোকাবেলা করতে সক্ষম, সেই দেশের মানুষকে পরাজিত করতে পারে এরকম কোনো শক্তি পৃথিবীতে নাই। সেই প্রতিরোধ যাত্রারই ধারাবাহিকতা এখনও চলছে। 1971-এ বর্বর সেনাবাহিনীকে প্রতিরোধ করে বাংলাদেশের মানুষ ইতিহাস রচনা করেছিলেন। আমরা জানি বাংলাদেশের মানুষের মুক্তির সংগ্রামে 1971 শুরুও নয়, 1971 শেষও নয়। বহু বছরের, শত বছরের মানুষের যে মুক্তির লড়াই, তার মধ্যেই 1971 হচ্ছে একটা প্রবল ঐতিহাসিক গৌরবোজ্জ্বল অধ্যায়। কিন্তু 1971-এ মুক্তির যুদ্ধ শেষ হয় নাই। শেষ হলে আজকে আমরা বৈষম্যহীন, নিপীড়ন মুক্ত একটা গণতান্ত্রিক বাংলাদেশ দেখতাম। সেটা হয়নি বলেই এরপরে আরও গণ অভ্যুত্থান হয়েছে, 90-এ হয়েছে, 2024-এ হয়েছে, খণ্ড খণ্ড গণ অভ্যুত্থান হয়েছে, দিনাজপুরে ইয়াসমিন, ফুলবাড়িতে বিদেশি কোম্পানির বিরুদ্ধে গণ অভ্যুত্থান, আড়িয়াল বিলে গণ অভ্যুত্থান, স্থানীয় অনেক গণ অভ্যুত্থান হয়েছে। ছাত্র জনতা, শ্রমিকদের লড়াই হয়েছে, নারীর লড়াই হয়েছে, হচ্ছে, এবং তার মধ্যে দিয়েই সেই প্রতিরোধ যাত্রা এখন পর্যন্ত অব্যাহত আছে। আজকে আমরা দুটো দিকে, আমরা একদিকে দেখতে পাচ্ছি এই বৈষম্যবাদী গোষ্ঠী কখনো ধর্মের নাম করে, কখনো জুলাইয়ের নাম করে, কখনো জাতি কিংবা বিভিন্ন ধরনের পরিচয়ের উপরে ভর করে বৈষম্যবাদী রাজনীতি এবং মতাদর্শ প্রতিষ্ঠা করতে চায়।